বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে রূপ নিয়েছে। লঘুচাপটি নিম্নচাপে রূপ নেওয়ার পর থেকে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মেঘনা নদী উত্তাল হয়ে উঠেছে। পরিস্থিতি বিবেচনায় শুক্রবার সন্ধ্যা থেকে নোয়াখালীর হাতিয়ার সঙ্গে সারাদেশের নৌ যোগাযোগ বন্ধ ঘোষণা করেছে উপজেলা প্রশাসন। এদিকে নোয়াখালীতে গতকাল সকাল নয়টা থেকে আজ শনিবার সকাল নয়টা পর্যন্ত একশো এগারো মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে আবহাওয়া অফিস। হাতিয়া চেয়ারম্যানঘাট এলাকার মিশু নামে একজন বলেন, গতকাল বৃষ্টির মধ্যে কিছু ট্রলার চলাচল করেছিল, কিন্তু আজ নদীর অবস্থা বেশ খারাপ, তাই সকাল থেকে ছোট বড় সব ধরনের যাত্রীবাহী ট্রলার চলাচল বন্ধ রয়েছে। এদিকে বৈরী আবহাওয়ার কারণে হাতিয়ায় দশটি মাছ ধরা ট্রলার ডুবে গেছে। ওই ট্রলারগুলো থেকে একশো বারো জন জেলেকে জীবিত উদ্ধার করা হয়েছে। এখনও অনেক জেলে নিখোঁজ রয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন চাকমা বলেন, বিভিন্ন ঘাট থেকে মোবাইলে লোকজন ট্রলার ডুবির খবর জানাচ্ছেন। আমরাও খোঁজখবর নিচ্ছি। ইতোমধ্যে নৌ পুলিশ ও কোস্টগার্ডের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।